দলটা কোথায় যাচ্ছে ভেবে দেখেছেন তো? আমাদের দলের মধ্যে কেউ কষ্ট পেলে কিছু লোক বসা আছে, এখানেও হয়তো অপেক্ষা করছে কে কত বেশি কষ্ট পাচ্ছে, তাকে শয়তানের মতো বুদ্ধি দিয়ে দল ছাড়া করতে চায়। সেই রকম পরিবেশও আছে, এইরকম পরিবেশও আছে। আমরা অনেক সময় বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না, যাচাই করতে পারি না। আমরাও অনেকের কথায় আমরাও লাভজাপ দেই, এগুলো করি। এইরকম একটি সিচুয়েশন। নদীর এপার ভাঙে ওপার গড়ে, খুব স্বাভাবিক। সায়েন্সে একটি কথা বলে, heat loss and heat gain. তাপের কোনো বিনাশ নাই, তাপ এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতিস্থাপিত হয়। দলের মধ্যে অনেক সৎ, নির্ভীক, আদর্শবাদী মানুষ আছেন, দলের নেতৃত্ব পাচ্ছেন না, দল মর্যাদা দিচ্ছে না। এই লোকগুলোকে চিহ্নিত করে বিভ্রান্ত করছে, আমাদের অনেককে নিয়ে গেছে। আজকেও যদি দলের মধ্যে আত্মকলহে লিপ্ত থাকে, আজকেও যদি নেতৃত্ব নিয়ে আমরা এইভাবে কাদা ছোড়াছুড়ি করি, আজকেও যদি আমরা কে কোন পদে যাব এই বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করে দলকে ক্ষতিগ্রস্ত করি, ইতিহাসের কাঠগড়ায় বেঈমান, বিশ্বাসঘাতক মীরজাফর হিসাবে আমরা চিহ্নিত হব। তাইলে কি করতে হবে? খুব সহজ হিসাব, খুব সহজ। একটি কাউন্সিল যেভাবেই হোক, একদম প্রথম এটা হয়েছিল, কিছু মানুষ জড়ো হয়েছে, আমরা আমাদের পক্ষের লোকগুলোকে সমবেত করেছি, প্রস্তাব এসেছে, হাত তুলেছি, এইভাবে হয়ে গেছে। হওয়ার পরে প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হয়েছেন তিনি পদত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন, আর সাংগঠনিক সম্পাদক বিদেশ চলে গেছেন। এখন তাইলে সাধারণ সম্পাদক রয়ে গেছেন। এই নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, অনেক কুটচাল হয়েছে। আমার উপরও জেলায় দায়িত্ব দিয়েছিলেন, যখন উদ্যোগ নিয়েছিলাম, সব উদ্যোগ তো সফল হয় না। আবার দেখলাম যে আমাদের জেলা কমিটির সাথে সরাসরি যোগাযোগ করছেন সংকট সমাধানের জন্য। আমিও টেলিফোন করে বলেছি যে ভাই ঠিক আছে, তারা আপনাদের কাছে আসছেন, আপনারা বিষয়টা দেখেন। দেখতে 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 কবে কমিটি হলো আর আজকে কি অবস্থা, কোথায় গেলাম আমরা এই অবস্থায়। আজকেও এইখানে আলোচনা হয়েছে, জাতীয় পার্টির অনেক লোক এখানে উপস্থিত, আমি কাউকে ছোট করছি না। আজকেও এইখানে আলোচনা হয়েছে, আওয়ামী দোসর অনেকে এইখানে উপস্থিত। এটা বিএনপির মিটিং। আপনারা যারা অন্য দলের মানুষ, আপনাদের যোগদানের পরিবেশ আছে, পদ্ধতি আছে, এইভাবে পদ্ধতি নয় একটি মিটিংয়ে উপস্থিত হওয়া। আপনি ভাববেন, দেখবেন, চিন্তা করবেন, আমরাও দলের অনুমতি নিব, নেওয়া যায় কি যায় না। এইভাবে এসে হয় না, এগুলো জগা খিচুড়ি হয়ে যায়। যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। জেলার আহ্বায়ক মেম্বার সেক্রেটারি এসছেন, সব কিছুর সমাধান একভাবে হয় না, বিবেচনা করতে হয়, হৃদয় থেকে উপলব্ধি করতে হয়, হৃদয় থেকে দলকে কতটুকু ভালোবাসেন যাচাই বাছাই করতে হয়, নেতৃত্ব মানতে হয়, কথা শুনতে হয়। এর নামই দল। দল শুধু ওই বই পুস্তকে আদর্শ পড়ে দল হবে না, দল তার সমস্ত কিছু বিবেচনা করে একেবারে সব নিয়ম শৃঙ্খলা মেনে তারপর দল করতে হয়। কাজেই আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি তিনি তারা জানেন, এখানকার নেতৃবৃন্দরাও যোগাযোগ করেছেন, পৌর আহ্বায়ক কমিটিও যোগাযোগ করেছেন করেছেন তারা খুব ভালো জানেন। তারা যে সিদ্ধান্ত দেবেন, তারা যে কথা বলবেন, তারা যে দিক নির্দেশনা দেবেন, ভাববেন এটাই শহীদ জিয়ার দিক নির্দেশনা, ভাববেন এটাই খালেদা জিয়ার দিক নির্দেশনা, ভাববেন এটাই তারেক রহমান সাহেবের আদেশ।